আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এখানে কিন্তু যেটা মানে পাকনা সুপারি, সেটা কিন্তু সিজন কিন্তু শেষ, এখন কিন্তু মজা সুপারির সিজন স্টার্ট হয়েছে। তো যাদের মজা সুপারি লাগবে বা ভিজা সুপারি যে যেটা বলেন বা কেউ বলে যে মজা সুপারি, যাদের এই সুপারিগুলোর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি ফিফটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। যে আমার এই ভিডিওতে দেখতেছেন যে যে বস্তাগুলো, এটা হলো নারিশ বস্তা। আমরা এই বস্তাগুলোর মধ্যেই সুপারিটা ডেলিভারি দিয়ে থাকি। আর দেন আমাদের আরেকটা বস্তা আছে যে আপনার চিংড়ি মাছ, দুইটা বস্তার মধ্যে আমরা সুপারিগুলো দিয়ে থাকি। এগুলা এক একটার বস্তার মধ্যে আপনার পঁচিশশো ষাট পিস ধরে, মানে হচ্ছে যে আপনার আমাদের বাসায় দুই কাউন্ট পঁচিশশো ষাট পিস, পঁচিশশো ষাট পিস সুপারি এগুলো বস্তাগুলোর মধ্যে ধরে। তো যাদের এরকম সুপারি দরকার বা মজা সুপারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দেবো আপনার ঠিকানায়। তো ইতিমধ্যে আমাদের এক ভাই সুপারিগুলো অর্ডার করেছেন, তার জন্য কিন্তু আমরা সুপারিগুলো রেডি করতেছি। আমাদের আমরা সুপারিগুলো যেভাবে সংরক্ষণ করে থাকি, দেখতেছেন যে আমার ভিডিওতে যেটা দেখতেছেন এটাও কিন্তু একটা খাল, সুন্দর একটি খাল। এই খালে কিন্তু প্রচুর পরিমাণে সুপারি রাখা যায়। তো আমরা ইনশাল্লাহ এই খালের মধ্যে সুপারিগুলো সংরক্ষণ করে থাকি বস্তার মধ্যে করে। এবং আমরা সিজনে মানে সুপারির ফুল সিজন যখন থাকে তখন কিন্তু আমরা সুপারিগুলো এখানে খালের মধ্যে এনে রাখি, বস্তার মধ্যে ভিজিয়ে রাখি, সংরক্ষণ করি। এবং যখন এগুলা আমাদের আমরা সেল করি তখন আমরা কিন্তু ওই যে খাল থেকে বা বস্তা থেকে সুপারিগুলো কিন্তু সরাসরি আপনাদেরকে দিয়ে থাকি। ভিউয়ার্স, আমি আগেও আমার ভিডিওতে বলেছি আমাদের কোনো থার্ড পার্টি আমাদের নেই, আমরা ডিরেক্টলি মাল সংগ্রহ করি এবং ডিরেক্টলি আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে। তো যেসব ভাইরা অনেক বেকার ভাইরা আছেন যারা এক বস্তা সুপারি নিতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, তারা চাইলে নিতে পারবেন। আর আমি আর একটা কথা বলতে চাচ্ছি যে অনেক ভাই আছেন যে সুপারিগুলো রং করার জন্য বা রং করে নিতে চান, সমস্যা নেই। যদি আমাদের সুপারি দুইটা রং হয়, একটা হচ্ছে যে আপনার সর্ষা ফুল আর একটা হচ্ছে যে আপনার হচ্ছে যে লাল। যদি কারো সুপারি রং করা লাগে তাহলে বলবেন, আমরা সুপারি রং করে দিব। আর যদি অর্গানিক সুপারি কেউ নিতে চান তাহলে অর্গানিকটাই হচ্ছে এটা। বিয়ার্স, সুপারি অর্গানিক সবচেয়ে ভালো, অর্গানিকটাই সবচেয়ে ভালো মানে গ্রাহকের জন্য আমি মনে করি। তো যাদের যেরকম সুপারি লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের কারো কোনো প্রশ্ন যদি থাকে সুপারির বিষয়ে শেয়ার করবেন। অনেক সময় ফোন ধরতে পারি না ব্যস্ততার কারণে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন। আমি যখন অবসর হব তখন অবশ্যই কিন্তু আপনাদের কথার অ্যান্সার ইনশাল্লাহ দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা সবসময় যেন আপনাদের সেবা করতে পারি এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।